শুভ দুপুর বন্ধুরা, এখন এখন দুপুর বারোটার মতো বাজে। দেখো খাওয়া দাওয়া স্নান দান করে আমরা একটু যাচ্ছি সুন্দরবনে ঘুরতে। ওই যে ওই দিদিটার বাড়ি এসে উঠেছি, তো ওই দিদিটাই ঘুরতে নিয়ে যাচ্ছে। তো ওই যে পিছনে পিসিমা আছে, তো আমি একটু ক্যামেরা করতে করতে যাচ্ছি। দেখো ওর পাপা সূর্য সোনা আছে, সবাই মিলে আমরা যাচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে কত সুন্দর মাটির ঘর, আমার তো দেখতে বেশ ভালো লাগছে। খড়ের ছাউনি, মাটির ওয়াল দেখতে আমার বেশ ভালো লাগছে। এদিকে বেশিরভাগ বাড়ি না বন্ধুরা পাকা ঘর আছে, একটা করে পাকা ঘর, আর বেশিরভাগই কাঁচা ঘর। এই যে দেখো দেখাচ্ছি। আর দেখো রাস্তাটা, রাস্তাটাও ভালো বেশ, ইট দিয়ে গাঁথা। তো এই রাস্তা ধরে সোজা সুন্দরবন চলে যাবে। তো তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো টোটো এ অবধি আসতো, তো আমরা বেশি দূর না, কাছ থেকেই মানে কাছেই উঠেছে তো, তো এখান থেকে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো আর তো টোটো যাবে না, আমরা এইটুকু এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখো চারিদিকে এই সুন্দরবনে বন্ধুরা তোমরা তো জানোই কাঁকড়া বিখ্যাত। তো এদিকে প্রচুর মাছ। আর তোমরা যে জলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু লোনা জল। দেখো চারিদিকে বিলের মতো কি সুন্দর। তো আর
নেল পালিশ আমি নেব। আজ পুজো তো তাই পারা
তাই
এখন ইয়ে আছে, ভাটা পড়ে গেছে, জল এই ওপরে ওই সবুজ হয়ে গেছে।
যে আসে
হ্যাঁ,
চল চল চল।
মানে জোয়ার ভাটা হয়, জোয়ার কখন আসবে আবার?
জোয়ারে আছে। হুম, তখন বারোটার দিকে হয়তো হবে।
তাই কটা বাজে?
কটা বাজে এখন?
তো দিদিভাইটা বলছে জোয়ার হবে, জোয়ার হয়তো শুরু হয়ে গেছে, বারোটার দিকে জোয়ার শুরু হয়ে যায়। তো দিদিভাইটা বলছে এখন হয়তো জোয়ার হবে।
দেখাইবো না,
না।
ওসব ভাল লাগবে না, নেমে যাও, নেমে গিয়ে ছবি তোলো, ভাল লাগবে।
বন্ধুরা দেখো সুন্দরবন ফরেস্টে চলে এসেছি।
গাছে উঠে ছবি তোলো,
তো দেখো বন্ধুরা চারিদিকের ভিউটা কত সুন্দর লাগছে।
জলের ধারে দেখো।
তো এই দিদিভাইটা আমাদের সঙ্গে নিয়ে এসেছে। এই যে দিদিভাই একটু হাই করে দাও। এই দিদিভাইটা আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে বন্ধুরা। এরকম লোক থাকলে তো বেশ ঘুরতে মজাই অন্যরকম বলো বন্ধুরা, একা একা তো আর ঘোরা যায় না। তো চলে এসেছি। আর দেখো এখন দিদিটা বলছে এখন জোয়ার হবে, মানে জোয়ার শুরু হয়ে গেছে, তো এই অবধি নাকি জল উঠবে। তো ওই অপেক্ষাতে বসে আছি বন্ধুরা। তো আমাদের ওখানে তো এরকম নেই, তো আমার তো বেশ মজা লাগছে দেখতে।
ঢেউ উঠবে,
সবাই এসেছি।
আর ঢেউ মেরে মেরে আসবে।
ওই যে আমাদের ওই যে আমাদের ওই যে আমাদের গোসাই, আরে
আর ওই মাছ ঢেউ।
হরিবল হরিবল।
আরে যে আমাদের পিসিমা, ওই যে
হরিবল হরিবল।
হরি বল হরি বল।
সূর্য সোনা।